স্বৈরশাসক শেখ হাসিনার প্রায় ১৬ বছরের শাসনামলে প্রধানমন্ত্রীকে স্যার সম্বোধন করার নিয়ম চালু করা হয়েছিল। একই নিয়মে উচ্চপদস্থ নারী কর্মকর্তাদের স্যার সম্বোধন করা হতো। শেখ হাসিনার দীর্ঘ শাসনামলে এই নির্দেশনা চালু হয়েছিল। এই অস্বাভাবিক এবং বিতর্কিত বিধান বাতিল করেছে উপদেষ্টা পরিষদ। জানা যায়, বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। উক্ত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শেখ হাসিনার শাসনামলে সরকারি কর্মকর্তাদের জন্য প্রধানমন্ত্রীকে স্যার ডাকার নির্দেশনা জারি করা হয়েছিল। উক্ত নিয়মটি পরে অন্যান্য উচ্চপদস্থ নারী কর্মকর্তাদের মধ্যে প্রসারিতও হয়েছিল, যাদেরকে স্যার সম্বোধন করা হতো এবং এখনও তাদের স্যার বলেই ডাকা হয়। এই বিষয়টি স্পষ্টই অস্বাভাবিক। প্রেস উইং জানায়, আজ উপদেষ্টা পরিষদ আনুষ্ঠানিকভাবে সেই নির্দেশনাটি বাতিল করেছে। একই সঙ্গে শেখ হাসিনার সরকারের সময় জারি করা প্রটোকল নির্দেশনা পর্যালোচনার সিদ্ধান্তও নেওয়া হয়েছে। আমরা Awami league এর চ্যাপ্টার ক্লোজ করে দিয়েছি বলেছেন Hasnat Abdullah. যশোরের বাঘারপাড়া জাতীয় নাগরিক পার্টির NCP সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়েছে। ১০ জুলাই বৃহস্পতিবার রাত ৮টার দিকে NCP নেতৃবৃন্দ বাঘারপাড়া উপজেলা সদরে পৌঁছেছেন। উপজেলার চৌরাস্তা মোড়ে এই পথসভা অনুষ্ঠিত হয়েছে। গাড়িবহরে বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা উপস্থিত ছিলেন সেখানে, কিন্তু মঞ্চে উঠে কেন্দ্রীয় নেতৃবৃন্দের পক্ষে সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছেন সংগঠনটির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব Hasnat Abdullah. তিনি আরও বলেছেন, আমরা Awami league এর চ্যাপ্টার ক্লোজ করে দিয়েছি। Awami league যশোর সহ সারা দেশে নির্যাতন নিপীড়ন চালিয়েছে। সংক্ষিপ্ত এই অনুষ্ঠানে NCP র কেন্দ্রীয় নেতারা শুক্রবার যশোরের সভায় সবাইকে উপস্থিত থাকার আমন্ত্রণ জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেছেন। মাত্র ৫ মিনিট অবস্থান শেষে গাড়িবহর সহ যশোরের শহরের উদ্দেশ্যে রওনা হয়েছেন NCP র নেতৃবৃন্দ। শুক্রবার দুপুরে যশোরের শহরের কেন্দ্রীয় ঈদগাহের পাশে পথসভা অনুষ্ঠিত হবে NCP র উদ্যোগে। নির্বাচনের মাধ্যমেই ক্ষমতার পরিবর্তন করতে হবে বলেছেন Mirza Fakhrul. আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি শেষ করতে নির্বাচন কমিশনকে নির্দেশনা দেওয়ায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন BNP র মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। একই সঙ্গে দ্রুত নির্বাচন প্রস্তুতির কাজ শেষ করে নির্বাচনের পরিবেশ তৈরি করতে নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। Mirza Fakhrul আরও বলেছেন, নির্বাচনের মাধ্যমেই ক্ষমতার পরিবর্তন হবে। নির্বাচিত সরকারই দেশ চালাবে ও সমস্যাগুলোর সমাধান করবে।
বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানে সাংবাদিকের ভূমিকা শীর্ষক আলোচনা সভা এবং শহীদ সাংবাদিক পরিবারের সম্মাননা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে Mirza Fakhrul ইসলাম আলমগীর এসব কথা বলেছেন।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।